আসসালামু আলাইকুম everyone, welcome to Chhanda's cuisine. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে থাকছে ট্রেডিশনাল রেসিপি লাউ পাতা ভাজি। আশা করছি পুষ্টিগুণে ভরপুর লাউ পাতা ভাজি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার রান্নায় আমি সবসময় নতুন রাঁধুনিদের জন্য কিছু টিপস দেওয়ার চেষ্টা করি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকলো। যারা পেজ থেকে দেখছেন পেজটিতে ফলো দিয়ে রাখবেন। লাউ পাতা ভাজি রেসিপিটা আমি কিভাবে সিম্পলভাবে করেছি সেটাই আজকে শেয়ার করছি। লাউ পাতা ভাজি করার জন্য প্রথমেই আমি নিয়েছি কিছু লাউ পাতা বা লাউ শাক। লাউ পাতা বা লাউ শাকগুলো আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পানিটা ঝরিয়ে নিয়েছি। লাউ পাতার সামনের সাইডে এবং পিছনের সাইডে আঁশযুক্ত একটা জিনিস থাকে, তো সেটা ইচ্ছে করলে আপনারা এটা ফেলে দিতে পারেন। এটা ফেলে দিলে তাহলে আর এই আঁশটা মুখে বাঁধবে না। দেখতেই পাচ্ছেন এটা টেনে ধরার সাথে সাথেই কিন্তু খুলে যাচ্ছে। এভাবে আমি সবগুলো লাউ পাতা থেকে এই আঁশটা ছাড়িয়ে নিব। আঁশ ছাড়ানো হয়ে গেলে লাউ পাতা ভাজি করার জন্য লাউ পাতাগুলো ছোট করে কেটে নিতে হবে। এই পর্যায়ে লাউ পাতাগুলো আমি কেটে নিয়েছি। লাউ পাতা ভাজি করার জন্য এখানে আমার লাগছে কিছু পেঁয়াজ কুচি, তারপর লাগছে রসুন কুচি এবং লাগছে শুকনো মরিচ এবং কাঁচা মরিচ, আর লাগবে ভাজি করার জন্য তেল। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেল গরম হলেই দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ, এরপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝালের পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটু বাদামি কালার চলে আসলে লাউ পাতা বা লাউ শাকগুলো দিয়ে দিতে হবে। বাদামি কালার চলে এসেছে, এখন আমি লাউ পাতা বা লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। লাউ পাতাগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে লাউ পাতাগুলো একটু উপর নিচ করে দিতে হবে। দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ লবণ। লবণ ভালোভাবে লাউ শাকের সাথে মিশিয়ে দিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর আবার ঢাকনা উঠিয়ে মাঝখানে একটু নেড়ে দিতে হবে যেন নিচে লেগে বা পুড়ে না যায়। আর লাউ পাতা থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠবে, এই পানি দিয়েই কিন্তু লাউ পাতাটা ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। নেড়ে দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা উঠলেই দেখা যাবে লাউ পাতাটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে লাউ পাতাটা আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চুলায় রেখে কিছুক্ষণ ভেজে নেওয়ার এক পর্যায়ে লাউ পাতা রান্না কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে লাউ পাতা ভাজি সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
এই লাউ পাতা ভাজি পুষ্টিগুণে যেমন সমৃদ্ধ, তেমনি কিন্তু খেতেও অনেক মজার। লাউ পাতা ভাজি গরম গরম ভাতের সাথে যেমন খাওয়া যায়, রুটির সাথেও খাওয়া যায়। আর যারা ডায়েট করছেন তারা কিন্তু এমনি এমনিও খেয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।